আসসালামু আলাইকুম, চলে আসলাম নারায়ণগঞ্জ আমার এক মামতো বোনের বিয়েতে। মামানি কো খাওয়া দাওয়া করছেন মামা? খাওয়া দাওয়া করছেন? ধনী মামা, আমার ভালো আছেন? ভালো আছো? এই মামা, না না আমি বিয়ে কি না মামানি বসে যান মামা, তাকে দেখুন না। ধনী মামা, এই ধনী মামা পেস খুলুম। মিন্টু বাবু গেছে বিক্রমপুর। না না হ্যাঁ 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 মাই দেখ। সবার ছবি তুই নিয়ে দেখুন।
এ আমার একমাত্র মামা, দনি মামা। মামা খাওয়া হয়েছে? কিছু বলেন মামা, কেমন খাইলেন?
ভিডিও বানাইতেছে, তোমার তো টাকা কামাইবো।
মামা তো কানাডার প্রবাসী। হ্যাঁ মামা। হ্যাঁ?
রুটি চার পিস খাইছি।
কয় পিস?
চার পিস।
আর কি খাইছো?
আর এই যে মুরগি।
না, আমি যাবে গা, বলছে সবার ভিডিও নিয়ে যাবি। এ মামা, আলী মামা না? আবুল মামা, আবুল মামা। দনি মামায় গরু খানা বলে গরু করে না, না মামা? এ মামা, খাসি করছে না? আপনি একমাত্র ভাই।
আর আমি তোমার দোকানে যাবো রে।
মামা, কি চোখ কেমন করে গে? চোখ চোখ এদিক ওদিক জায়গা।
ইয়ারে যাইতেছে তো।
গরু আপনার সামনে গরু করে নাই না মামা? এ মামা। আসসালামু আলাইকুম। আমার মামা, সবাই দোয়া করবেন মামা যেন আল্লাহ সুস্থ রাখে ইনশাআল্লাহ। অনেকদিন পর মামার সাথে দেখা হলো। হ্যাঁ মামা, অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। আগে ছোটবেলায় মামার বাড়ি আসতাম, নারায়ণগঞ্জে বেড়াতে আসতাম, আঙ্গুর ফল গাছ ছিল, আঙ্গুর ফল খাইতাম, অনেক দুষ্টামি করতাম। ছোট থাকি না? পাঁচ মামা না? বড় মামা তো মারা গেছে, আলী মামা, রফিক, আপনি তো রফিক মামা। তারপর একটা যেন মামার নাম কি? আবুল মামা পাশে ছিল, মানে ভয় পাইতাম। ও আলী মামায় আমার গায়ে মাছ মানে কি টিপি টিপি নাম রাখতো। আর এখন দেখেছি তো, হ্যাঁ, আমার বেশি আদর করলো। আলী মামা, আলী মামা। হ্যাঁ, আলী মামা, ওই লাল পাঞ্জাবি পরে আলী মামা। হ্যাঁ, আমার মানে খাওয়া দাওয়া করাইলো, দেখতে দেখতে ভালোই। মামা গেলে বারবার থাকতে বলতেছে, আসুন না, আপনি যায়েন, আসুন না, আমার সমস্যা নেই। হ্যাঁ, আল্লাহ কবে ইনশাল্লাহ দেখাবো আবার।
ভাবি।
থাকবো সবাই আমার ক্যামেরাতে। এই
মামা চলে আছে ভালোই, দোয়া করেন মামার জন্য না ইনশাল্লাহ। আপনি যাইয়েন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি না না যাই আপনি যাইয়েন, বেড়াতে যাইয়েন। হ্যাঁ মামা যান রাখে না, বিদায়।